আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। ভিডিওটা আসলে অনেকদিন ধরে মনটা অনেক খারাপ দেখে ভিডিও বানানো হইতাছে না। একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আত্মীয় স্বজন এটা একটা ঘনিষ্ঠ বিষয়। আমাদের ইসলামেও আছে যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখতে হয়। আসলে আত্মীয় স্বজনের সাথে সম্পর্কটা যে আপনার ভাঙ্গে সেটা কিসের জন্য? তাদের খাওয়ানোর জন্য, এটার জন্য আত্মীয়তার সম্পর্ক ভাঙ্গে না। বা বা আপনি তাদেরকে দাওয়াত দিয়ে বাড়িতে খাওয়ান না, সেটার জন্য কিন্তু আত্মীয় স্বজন ভাঙ্গে না। শুধু দুইটা কারণে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভাঙ্গে। সেই দুইটা হলো, এক হলো টাকা, আর একটা হলো সম্পত্তি। সম্পত্তি এরকম একটা জিনিস আমাদের দেশে না শুধু, সব দেশে এরকম একটা বিষয় হয়ে গেছে। 1% সম্পত্তি মানুষের ছাড়তে পারে না, বা বা 1% সম্পত্তির জন্য ভাই ভাই রে খুন করে, চাচা চাচা রে খুন করে, বাপ ছেলে রে খুন করে। মানে কি, মানে বুঝি না, মানুষ আজ মারা গেলে কাল হইব দুই দিন, এত সম্পত্তি দিয়ে কি হবে ভাই? আমার সাথে এরকম একটা ঘটনা ঘটতাছে। আপনি দেখবেন সব থেকে আপনি যাকে বেশি ভালোবাসবেন বা আপনি যাকে বেশি মানে সম্মান করবেন, সেই আপনাকে শেষ মাসে একটা না একটা বিষয় নিয়ে আঘাত দিব। এই সৌদি আরব, কুয়েত, কাতার এইসব দেশে অনেকটা ভালো, কোনো সম্পত্তির কারণ না, সবকিছু সরকারের, সরকার থেকে লিজ নিয়ে বা সরকার থেকে কন্ট্রাক্ট নিয়ে একজন বাড়ি গাড়ি করে বা একজন ইটি করে। এই দেশে সম্পত্তির জন্য আমি এখন পর্যন্ত মানে শুনলাম না যে সম্পত্তির জন্য এই দেশে কিছু হইছে, বা হইতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশের মতো এতটা না। আমাদের বাংলাদেশে এখন সম্পত্তির জন্য আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক থাকে না, আপনার আরো অনেক সম্পর্ক থাকে না, আত্মীয় স্বজন, চাচা, ভাই, ব্রাদার, ফুপু, ফুপা, নানা নানি, এইসব মানে শুধুমাত্র সম্পর্কের জন্যই মানে একটা ঘনিষ্ঠ আত্মীয়, একটা ঘনিষ্ঠ বিষয় চলে যায়। আমার মাঝে এইরকম একটা ঘটনা ঘটতাছে, জানি না এটা কত দূর যাবে।
আমি তারপরও বলি যে এত সম্পত্তি দিয়ে কি হবে ভাই, আজকে মারা গেলে কালকে হইব দুই দিন, সবকিছু ছেড়ে চলে যেতে হবে। আমরা এত টাকার পিছনে, এত সম্পত্তির পিছনে যেন ছুটি, সেটা তো শেষ শেষ হইব কত? আমাদের চাহিদা কখনো শেষ নাই। টাকা পয়সা কখনো আত্মীয় স্বজনের সাথে লেনদেন করবেন না, তাহলে আপনার সেই ঘনিষ্ঠ সম্পর্কটা থাকবে না। সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজনের সাথে কোনো ঝামেলায় জড়াবেন না, কারণ মনে রাখবেন, মারা গেলে কালকে হইব দুই দিন। এই এক ফোঁটা সম্পত্তির জন্য আমরা কত কিছু করি, কত ঝামেলা, কত মারামারি কাটাকাটি, এইগুলা করে ভাই লাভ কি? এই তো সবকিছুই তো ছেড়ে চলে যেতে হবে মাটির নিচে। আমাদের শেষ ঠিকানাটাই তো মাটির নিচে। আমরা কিসের জন্য এত সম্পত্তি নিয়ে বড়াই করব, সম্পত্তি নিয়ে আমরা সম্পর্ক নষ্ট করব, সম্পত্তি নিয়ে আমরা আত্মীয় স্বজনের সাথে আত্মীয়তা নষ্ট করব? কখনো কোনো কিছু সাহায্যের জন্য আত্মীয় স্বজনের কাছে যাবেন না, কারণ আত্মীয় স্বজনের কাছে আপনি সাহায্যের জন্য যাইবেন, দেখবেন আপনাকে সাত পাঁচ কথা শোনাইবো। তাই আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবেন, আর আমাকে একটু কাইন্ডলি একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।